আশা করি সবাই ভালো আছেন। আর এই যে আমাদের বাগানের পাকা একদম তরতাজা অর্গানিক স্ট্রবেরি এখন আমরা পারবো, গাছ থেকে পিক আপ করবো strawberry. Wow, it is excellent. উফ, এগুলা এত মিষ্টি হয় খাইতে পাকলে, গাছের স্ট্রবেরি না, এগুলা শপের স্ট্রবেরি থেকে হাজার হাজার গুণ মানে মিষ্টি। সেই যে একটা আমি পারতেছি এখন, এই যে গাছের স্ট্রবেরি, উফ, অ্যামাজিং, অ্যামাজিং, আনবিলিভেবল। এই স্ট্রবেরিগুলো খেতে এত মিষ্টি, মানে বলে বোঝানো যাবে না, যদি না খাও আপনারা কেউ বুঝতে পারবেন না। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি নাইস স্ট্রবেরি, একদম পেকে, একদম গাছ পাকা টমেটো, এই স্ট্রবেরি। আমরা রেগুলার এইরকম চারটা পাঁচটা, পাঁচটা ছয়টা পারি রেগুলার। যখনই আমাদের মনে হয় খাইবার স্ট্রবেরি খাইবো, তখনই এসে পারি। এই যে, আহ, উফ, জিভে জল এসে গেছে। এই ধরনের পাকা স্ট্রবেরি গাছ থেকে পেরে খাইলে না নি, দেখলেই জিভে জল চলে আসে। ও, পারিলা ওটা? পারিলা। আর কিছু আছে স্লাগে খেয়ে ফেলে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এত মিষ্টি তো এটা, স্লাগে খেয়ে ফেলে। ও, সেই হলো স্ট্রবেরি দেখাইলাম আপনাদের সাথে। আরে দেখতে চাননি? এই যে দেখেন, এগুলো হচ্ছে প্লাম। উফ, এগুলা পাকলে খেতে দারুণ হবে প্লাম। আর এই যে গ্রেপস, গ্রেপস তো দেখাইলাম আরেকদিন, গাছে একদম পেকে গ্রেপস হচ্ছে হাজার, আমরা খাইছি না, গাছের ফাঁকনা আমরা সব থেকে। আর এই যে আমাদের আপেল, এই যে গাছে আপেল ধরছে, দেখতেই পাচ্ছেন। এই হলো আমাদের গার্ডেন নিয়ে আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি। এবছর সবজির চেয়ে ফ্রুটই বেশি, সবজির থেকে ফ্রুটই বেশি গাছে ধরছে। আপেল এখন খাবো না, আর একটু পরে পারবো গাছ থেকে। আর এই যে আছে আরো অনেক ধরনের, এই যে এটা হচ্ছে ফিগ, ডুমুর যাকে বলে। আরও আছে এদিকে পেয়ার গাছ, ফ্লাওয়ার, মানে গাছে ফ্রুটের অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন পেয়ার গাছ, পেয়ার ধরছে, পেয়ার।
মজাদার সব ফ্রুট এবার গার্ডেন। আর টমেটো আছে সবজির মধ্যে এখানে। এই যে টমেটো এবার খুব দেরিতে ধরতেছে টমেটো, কিছু টমেটো আছে। আর এগুলো হচ্ছে স্প্যানিশ শাক, শাক এগুলো অটোমেটিক শাক। এই যে শাক পাড়তে পারতে। এগুলো হচ্ছে রুবাব, বড় বড় রুবাব, এগুলো আমরা কেউ খায় না রুবাব টুবাব। ব্ল্যাক কারেন্ট আছে এখানে, ব্ল্যাক কারেন্টের গাছ আমরা খাইছি আগে পাই না। সেই হলো আমাদের গার্ডেনের মোটামুটি আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। গাছের আপেল আর আঙ্গুর কয়দিন আগে আমি দেখাইছিলাম আঙ্গুর। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই যে ফাঁকা গাছ পাকনা স্ট্রবেরি গাছ থেকে ফেললাম, এগুলা খাবো, খুবই ইয়ামি, স্ট্রবেরিগুলো খুবই মিষ্টি হয়। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট আপনাদের সাথে শেয়ার করব অন্য আরেকদিন, যেদিন আপেল পারবো গাছ থেকে সেদিন আপনাদের জন্য আরেকটা ভিডিও শেয়ার করব। সো ভালো থাকেন সবাই, আশা করি। আল্লাহ হাফিজ।